আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আবার লাইভে চলে আসলাম অনেকদিন পর। আমার লাইভ যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন প্রিয় ভাই। আমার লাইভ যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কথা কি আপনাদের কাছে ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। আমার কথা কি আপনাদের কাছে শোনা যাচ্ছে কিনা? আমার লাইভ যা যেখান থেকে দেখতেছেন অবশ্যই বিশেষ করে কমেন্ট করবেন। আর যারা যারা ওয়াচিং আছেন আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট নাই, অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন প্রিয় ভাই। যে যেখান থেকে লাইভটি দেখা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম। যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। মামুন মিয়া প্রিয় ভাই কমেন্ট করছেন। মামুন ভাই প্রিয় ভাই আপনি কমেন্ট করছেন। প্রিয় ভাই লেখছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। মামুন ভাই আপনি আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইতিমধ্যে আমাদের এক প্রিয় কাকা গান বলবে আপনাদের মাঝে, অবশ্যই গানটি শুনবেন। ইউটিউবে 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 ইতিমধ্যে আমার প্রিয় কাকা গান বলবে, অবশ্যই আমরা ইংলিশে এমডি আর ইতিমধ্যে আমাদের গানে চলে আসছে আমার প্রিয় বাতিজা এসকে শান, আজকে আপনাদের মাঝে গান বলবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কার কি অবস্থা, কি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
বুঝি নাই, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। গান কত যারা যারা ওয়াচিং আছেন, যারা যারা আমার লাইভে ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা ওয়াচিং আছেন প্রিয় ভাই, যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আপনাদের মাঝে গান গান হবে, গান হবে আজকে আপনাদের মাঝে বিশেষ করে গান হবে।
আরে যাই হোক, আমার চাচু যেহেতু বলছে একটা গান গাইতে, আমি একটা গান বলতেছি। তো গানটা কিরকম হয় আপনারা কিন্তু সবাই কমেন্ট করে বলে যাবেন। তো চলুন গানে চলে যাই। তো গান একটা বলবো, আমাদের বাড়ির পাশের বাড়ির পাশেই হচ্ছে নাম নামি বেটা নেটে সমস্যা করে। তো বারেক সিদ্দিকির একটা গান বলবো, তো কিরকম হয় গানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। নীল বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়াই রে, নীল বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়াই, নিষেধ করি ওরে হাওয়া লাগিস না মোরে গায়, নিষেধ করি ওরে হাওয়া লাগিস না মোরে গায়, যার পিরিতে পোড়ায় অঙ্গ তারে মনে চাই রে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে, নীল বাতাসে প্রাণ।
আবার ঢুকছে, চলতেছে, আবার লাইভ চলতেছে।
না না কাটতে দে।
নীল বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে, নিষেধ করি ওরে হাওয়া লাগিস না মোরে গায়, যার পিরিতে পোড়ায় অঙ্গ তারে মনে চাই রে প্রাণ, না জোড়ায় না জোড়ায় রে। নীল বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ঘরে আর বাইরে আমি ঘুরি সর্বদাই রে হাওয়া, ঘুরি সর্বদাই, যার পিরিতে পোড়ায় অঙ্গ তারে মনে চাই রে প্রাণ, না জোড়ায় না জোড়ায় রে। নীল বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বিশেষ করে আমার বাতিজা সুন্দর একটি গান বলছেন আপনাদের মাঝে, তো বাতিজার জন্য সবাই দোয়া করবেন। আমার এই বাতিজা কিন্তু এই অনলাইনে প্রায় আট বছর ধরে কাজ করতেছে বাতিজা। মামু কাকা, তোমার আইডিটার নাম কি?
এস কে শান।
এস কে শান, ওনার আইডিটা অবশ্যই ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।